সাতকানিয়ার একজন প্রিয় মানুষ বিচারককে গিয়ে বলছে, জজকে গিয়ে, জজ সাহেব আমাকে যে অ্যারেস্ট করেছেন এটার কোনো ভ্যালিড দলিল নাই, আমি নির্দোষ একজন মানুষ। দেখেন না আপনারা কি দেখবেন? দেখবেন তো সব উল্টা পাল্টা জিনিস। কি দেখেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। সূরা তওবায় আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো। দেখেন কি? দেখার কি আছে? কি নিষ্পাপ একজন মানুষ। বিচারক সাহেবকে বললেন, বিচারক সাহেব এটা চূড়ান্ত বিচার নয়, আসল বিচার কিয়ামতের ময়দানে আছে। ঠিক না ঠিক? আপনি আল্লাহকে ভয় করুন। বিচারকদের অবস্থা হবে সবচেয়ে খারাপ কিয়ামতের ময়দানে। কলমের খোঁসা দিয়ে একজন নির্দোষী মানুষকে দোষী বানায় ফেলাইও, টিয়া হাই আরেকজনের পক্ষে রায় দিয়ে দিও। ইন্ডিয়া আছে না নাই? আছে না নাই? ডিসি সাহেব, এসপি সাহেবরা এখন টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়। এমপি পয়সা খাওয়াইয়ে এমপি ওই গিয়ে গই, পয়সা দিয়ে দে ডিসি এসপি রে, পুলিশের পয়সা দিয়ে, পয়সা কেয়ামত তোর বাইর করব আল্লাহ। কোথা থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো হিসাব নিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সব কিছুর পরে যদি তওবা করো মাফ করে দিবেন কে? তবে জনগণের পয়সা যারা খেয়েছো জনগণকে ফেরত দাও। মানুষের অন্যায়ভাবে রায় নিয়েছো, মানুষের কাছে মাপ চা। ভোট চুরি করো, চোরের জায়গা হবে জাহান্নাম। যার ভোট তুমি দিয়েছো ওর সব গুনাহ তুমি নিয়েছো, তার সব গুনাহ আল্লাহ তোমার ঘাড়ে চাপায়া দিবেন, তোমার সওয়াবগুলো আল্লাহ তারে দিয়ে দিবেন। কত বড় জালিয়াতি, একজন মানুষের পুরা রায় চুরি করে ফেলেছে। আব্দুল করিম মিয়া কেন্দ্রে গিয়ে দেখে তার ভোট হয়ে গিয়ে গই। কয় সনসাই সকিনা খাতুন ভোট দিয়ে নাকি? কয় হ্যাঁ, সকিনার খাতুনরটা ওই গিয়ে। এবার বুঝা কাঁদা শুরু করছে। কয় আপনি কাঁদেন কেন? কয় দশ বছর আগে সকিনা মারা গেছে, আমারে শাড়ি চলে গেছে, আমার কাছে ন আসে, আই এনে ভোট দিয়ে যাবো। কি অবস্থা! আহা, সিল মারো রে, সিল মারো, সিল মারো। এই হাত বলবে আল্লাহ এই এই চোরগুলো আমাকে দিয়ে বাজে সিল মেরেছে। এই সূরা ইয়াসিনে আছে না নাই? পঁয়ষট্টি নাম্বার আয়াত, কত নাম্বার? লিখে রাখ। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রাসূল কাঁদতেন এই আয়াতগুলো পড়তে, সাহাবায়ে কেরাম কাঁদতেন, দরদর করে কাঁদতেন এত সওয়াবের পরেও। ওমর ফারুক বলতেন, একজন মানুষ যদি জাহান্নামে হয় আমি হয়ে যেতে পারি, আর একজন লোক যদি জান্নাতি হয় আমি ওমর হতে পারি। লাউ কুনতু আহলাউ কুনতু তায়রান, আমি যদি পাখি হতাম, ওমর ফারুক বলতেন আমি যদি পাখি হতাম। আবু বকর বলতেন আমি যদি গাছ হয়ে যেতাম কোনো হিসাব হতো না। প্রতিনিয়ত আল্লাহর রহমতের আশা আর আল্লাহর আযাবের ভয় মুমিনকে পরিপূর্ণ করে দেয়, ঠিক না বা ঠিক? আল্লাহ বলছেন, যখন জিজ্ঞেস করবে তোর নেতা কেন্দ্রুল্লা নেতা ওইয়ে, কয় আইন জানি। ফেরেশতারা জিজ্ঞেস করবে সিল মারছে কে, কয় আইন জানি। আল্লাহ বলবেন মুখে সিল মার, মুখে কি মার? বাহিরে এসে তুই কাগজে সিল মারছ, এখন তোর মুখে সিল মেরে দিবেন কে? মুখে সিল মেরে দে। এবার হাতকে বলবে, হাত তোমাকে দিয়ে কি করেছে বলো। হাত বলবে আমাকে দিয়ে অমুক নারীর গায়ে হাত দিয়েছে, আমাকে দিয়ে জনগণের পয়সা চুরি করেছে, আমাকে দিয়ে মানুষের রায় চুরি করেছে, আমাকে দিয়ে রাতের অন্ধকারে ঘুষ খেয়েছে, ঠিক না ঠিক? প্রত্যেক জিনিসের সাক্ষীর দরকার আছে না নাই? হাত যখন কথা বলবে, পা বলবে আমি সাক্ষী। পা বলবে কি? আমি সাক্ষী। শুধু হাত পা নয়, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলছেন যে এই বিষয়ে জ্ঞান নাই কথা বলো না, শিক্ষা ব্যবস্থা জানো না, কেন এটা প্রণয়ন করতে গেলা? প্রাইমারি থেকে হাই স্কুল শিক্ষা কমিটি যেটা, সব হলো হিন্দু ধর্মের লোক, সব এ টু জেড সব। বর্তমান সময়ে দল বদলায় টাকা মারার জন্য, ঠিক না ঠিক? সারা জীবন এক দল, ভোটের আগে দিয়ে আরেক দল। কিল্লাই কিল্লাই মতলব কি? হান আল্লাহ হান আল্লাহ। আমি কোন এক এমপির ছেলে, আমার বাপ ফকির হয়ে গেছে এক ডিগ্রি করতে করতে, আর এখনকার এমপিরা কোটি কোটি টাকার মালিক হয়, হ্যাঁ মালিক হয়ে যায়। মেম্বারের পয়সার ঠেলায় পুলিশ শেষ। স্বাস্থ্য দপ্তরের ড্রাইভার আব্দুল মালেক একশো কোটি টাকা তার ব্যাংকে, কত হাইয়ে বুঝুন না, ফ্যাট ফাড়িয়ে গই, খা খা, আল্লাহ কয় খা, কুলু ওয়াতামাত্তাউ, খা। হিসাব নিবেন কে? হিসাব নিবেন কে? হিসাব দিতে পারবি না চোরের গোষ্ঠী, হিসাব দিতে পারবি না। কোরআন হাদিস নাই, দল বদলাস কুত্তার গু খাওয়ার জন্য। মানুষের সম্পদ মেরে মেরে এক একটা কত বিশাল পয়সা আলা, মেডি খাই ফেলাইয়ে, বন খাই ফেলাইয়ে, গাছ খাই ফেলাইয়ে, এক এক নেতা। সূরা নামে আল্লাহ বলছেন, ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, যে যা চুরি করেছে তার ঘাড়ে সেটা উঠিয়ে দিবেন কে? সাহাবীদের জীবন দেখেন, একজন আদনা সাহাবী সারা দুনিয়ার মুমিনদের চেয়ে তার দাম আল্লাহর কাছে বেশি না কম? বেশি। একজন আদনা সাহাবী রবিয়া, রাসূল জিজ্ঞেস করলেন আমার কাছে চাও, তিনি চুপ করে থাকলেন। রাসূল বললেন আমার কাছে চাও, আমি চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাবে, আমি আঙ্গুল তুললে চারদিকে উল্টা হয়ে যায়, ঠিক কিনা? আমি পা উঠাই সাত আকাশে চলে যাই, আমার কাছে চাও। তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি চাই, আপনার সাথে আমি জান্নাতে থাকব। কোথায়? কি জীবন, চোখের সামনেই থাকতো জীবন। আমাদের এই মাঠে এই মঞ্জুর দাওয়াতে অনেকবার এসেছে আল্লামা রফিক সাইদি, ঠিক তবে ঠিক? চট্টগ্রামের মাটি মানুষ সব এক আল্লামার জন্য পাগল ছিল কিনা? আজকে তিনি দুনিয়াতে নেই। এই তো জীবন। তিনি লাস্ট আলোচনায় বলেও গেলেন, পূর্ব আকাশে মেঘ দেখছি, এত ঘন কালো অন্ধকার আসবে যার শোবে সাদেক হওয়া সম্ভব। এই শব্দটা উল্লেখ করলেন, শোবে সাদেক হওয়া সম্ভব নয়। শোবে সাদেকের আগেই তিনি চলে গেছেন। রবিয়া বললেন, রাসূল বলেন আর কিছু চাও না, আর কিছুই চাও না তুমি? কয় না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে বেহেশতে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আইনি বেকাসরাতি সুজুদ, যদি আমার সাথে তুমি বেহেশতে থাকতে চাও বেশি করে সেজদা দাও, আল্লাহ তোমাকে আমার সাথে জান্নাত দিয়ে দিবে। কোরআন আছে যেখানে, সলাত আছে সেখানে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত, সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত কি কোরআন? কি পড়ি? কোরআন পড়ি। রাসূল সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন কোথায়? সালাতে। এশার নামাজ এবং ফজরের নামাজে সবচেয়ে লম্বা কেরাত ধরতেন রাহমাতাল লিল। সে আল্লাহ বলছেন ইন্নাকা লামিনাল মুরসালিন, হে নবী আপনি সব প্রেরিত রাসূলদের একজন, আপনিও একজন প্রেরিত রাসূল। আলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন সিরাতুল মুস্তাকিম মানি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একটা দোয়া আল্লাহর কাছে করি, কয়টা করি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলছেন সিরাতুল মুস্তাকিম আর কেউ নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন এক গ্রুপ হয়েছে আহলে কোরআন, আহলে ছাগল, এগুলো হলো আহলে কাফের। রাসূল কোন সময় ওহী ছাড়া তিনি কথা বলেন নাই, ঠিক না বা ঠিক? সূরা নজমে আল্লাহ বলছেন শোনো আমার নবীর কথা শুনো, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। He never talks from his personal whims, কখনো মন থেকে কথা বলতেন না, ওহী আসলেই কথা বলা শুরু করতেন। রাহমাতাল লিল ইহুদিদের বড় আলেম আব্দুস সালাম, তিনি আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায়, এসে বললেন আমার তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দেন আমি এখনই মুসলমান হয়ে যাব। কষ্ট হচ্ছে আপনাদের? দুইজা হাইয়েন তো? হ্যাঁ, দেখি কে না হয় আয়ও না হয় বাজি, আরা একসাথে হ্যাঁ দে ইনশাআল্লাহ। ন খাইলে তো আরা শক্তি বেশি বাড়ে, এখন খাই খাই তো মুসলমান বেগুন ঘুমাত দেওয়া, কম খাইবা বেশি খাওয়াইবা মানুষকে। আব্দুল সালাম এসে বলছেন আমার তিনটা প্রশ্নের উত্তর আপনি দিবেন। এক, প্রথম প্রশ্ন, কিয়ামতের শুরুত কি? মাহু আশরাতুস সাআ, কিয়ামতের শুরুত শুরুত কি? দ্বিতীয় প্রশ্ন, কেন বাচ্চারা মায়ের মতো হয় অথবা বাপের মতো হয়, কোন কারণে বাপের মতো হয় মায়ের মতো হয়? তিন নাম্বার বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেই তিনি যদি না জানতেন তিনি চুপ থাকতেন, উত্তর দিতেন কে? আরো চিৎকার করে বলেন কে? তিন নম্বর আরেকটা প্রশ্ন করলেন, আসবে একটু পরেই আসবে। প্রথম প্রশ্নের উত্তর রাসূল দিচ্ছেন। প্রথম প্রশ্নের উত্তর হলো, উত্তর দিক থেকে একটা আগুন পূর্ব দিক থেকে বেরিয়ে পশ্চিম দিকে মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে। এটা হলো কিয়ামতের চূড়ান্ত শর্তের একটা শর্ত। আগুন আগুন বের হবে। আপনি ঘুমালে আগুনও ঘুমাবে, আপনি দৌড়ালে আগুনও দৌড়াবে, সবাইকে নিয়ে যাবে এই ফিলিস্তিনে। দুই নাম্বার, পিতামাতার সেকেল কেন বাচ্চারা পায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিচ্ছেন, তিনি বললেন একটু আগেই জিবরাইল আমিন এসে আমার কানে কানে উত্তর দিয়ে গেছে। যখন পিতা কনজুগাল লাইফে যখন পিতামাতা দুইজন একসাথ হয়, মায়ের যেই জিনিসটা সেটা যদি আগে যায় সন্তান মায়ের চেহারার হয়, আর যদি পিতার যায় সন্তান পিতার চেহারার হয়ে যায়। আবার পিতামাতার চেহারা ছাড়া খড়ে জানবেন না, বুঝলেন? হ্যাঁ, নাতি নাতিরে জাতি ধরুন না, আয় দুজন নাতি জাতি দুজন, ঠিক আছে না? উঠে কিনলে আয় আগে উড়িয়ে। তিন নাম্বার আরেকটা প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর যখন দিলেন তখন তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। কোনো কথা নিজের মন থেকে কখনো বলেননি। সূরা হাক্কার ভিতরে আল্লাহ বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, নিজের মন থেকে যদি তুমি কোনো কথা বলতা, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি তোমার ডান হাত চেপে ধরে লাকাতানা মিনহুল ওয়াতিন, তোমার কণ্ঠ নালী আমি কেটে ফেলে দিতাম।
এই কাজ করার জন্য আমাকে কেউ বাধা দিয়ে রাখতে পারত না। কে বলছেন? আল্লাহ বলছেন যে আল্লাহ সারা কোরআন রাসূলকে একবারও ডাকেন নাই, যতবার ডেকেছেন মুহাম্মদ বলে ডেকেছেন, সাল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মা কানা মুহাম্মাদুন আবা হাদিম মির রিজালিকুম আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মদ। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান দিয়ে তিনাকে ডেকেছেন। নবী যখন ডেকেছেন ইয়া নবী বলেন না, ইয়া নবী ইয়া নবী না, বেয়াদবি, ইয়া নবী কেন? ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাক আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সুন্দর শব্দ চয়ন করেছেন রাহমাতাল লিল আলামিনের জন্য। কি সুন্দর করে রাসূলকে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আবরু লোটায়, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, বিধাতার আরশকে পেয়েছে তোমারে মনে পড়েছে। আল্লাহু আকবার। জালিমের ঘন্টা বাজছে, যে কোনো সময় মেহেদীর আগমন হবে আলাইহিস সালাম। আর সব ধর্মকে ধ্বংস করে একটা ধর্ম তিনি রাখবেন। কয়টা? একটা ধর্ম থাকবে। রাসূল ভবিষ্যৎবাণী করেছেন আগেই, তার আগে কথা বলেছেন আল্লাহ নিজে। সব ধর্মের উপরে বিজয় হবে কি? আরো জোরে হও। তিনটা আয়াত একই সাথে বর্ণনা করলেন, সূরা তওবা, সূরা ফাতহ, সূরা সফ, তিনটা আয়াতের একই কথা। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সাক্ষী হওয়ার জন্য যথেষ্ট কে? আল্লাহ বলছেন আমি সেই আল্লাহ যিনি হেদায়েত দিয়ে দ্বীনে হক দিয়ে নবীদেরকে পাঠিয়েছি, এরা যেন ইসলামকে সব ধর্মের উপর বিজয়ী করতে পারে। আমার হিন্দু ধর্মের ভাইয়েরা বলে ওটা নাকি সনাতন ধর্ম। সনাতন ধর্ম হলো ইসলাম। ইসলামের আগে পৃথিবীতে কোনো ধর্মই ছিল না। আপনাদের এটা শুরু হয়েছে নূহ আলাইহিস সালামের কিছু লোক অদ্দা সুয়াক নসরের পূজা করা শুরু করেছে। সূরা নূহের ভিতরে পাঁচটা মূর্তির নাম এসেছে, এখান থেকে আপনাদের এই মূর্তি পূজাটা শুরু হয়েছে। এটা সনাতন না। তার আগে আদম আলাইহিস সালাম প্রচার করেছেন লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ। তো আপনাদেরটা সনাতন হলো কেমনে? সনাতন হতে হলে ইসলাম হতে হবে, ঠিক না বাটি? কথা বলেন না কেন? ইসলাম নিয়ে আমরা থাকবো, মরবো, যদি জীবন দিতে হয় রাজি আছেন না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান।
আল্লাহ কবুল করুক। স্লোগান অনেকে দেয় না, ভদ্রলোক উনি, উনি বিশাল ভদ্র। কোরআনের তিন নম্বর ফরজ হলো রব্বাকা ফাকাব্বির, তকবীর দাও। রবের জন্য কি দাও? তকবীর দাও। ভদ্র সাজবেন না, এখান থেকে শিখে যাবেন। এই তকবীরই আমাদের অস্ত্র। আমি দেখেছি আমার ছাত্র জীবনে তকবীর দিয়েছি, পিস্তল ট্রিগার টিপার সাহস হয়নি, হাত কেঁপে কেঁপে পিস্তল মাটিতে পড়ে গেছে। এত ক্ষমতা এটার। এখন হামাস এককারে তকবীরের জোরেই টিকে আছে, ঠিক না বা ঠিক? ইহুদিদের প্লেন আসে, এরা তকবীর দেয়, ফুট করে প্লেন যায় গো, বোমা হড়ে ফালাইবো, ফালাইবে মানুষের উপরে, ফালাই দুজ্জাত। তকবীর আছে যেখানে মুসলমান আছে, মুসলমানের রব জিন্দা, মুসলমানও জিন্দা, ঠিক না বা ঠিক? ওদের রব মরা, ওরাও কোনো কথা নাই। মূর্তির সামনে কি করে? কোনো হতা নাই। আর আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রথম কি বলি? আল্লাহু আকবার। ইমাম বলেন আল্লাহু আকবার, আমরাও বলি আল্লাহু আকবার। হাত বেঁধেই কথা আছে না নাই? নাকি চুপ করে থান? কি কথা? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা, পড়তে থাকেন একটার পর একটা দোয়া, দোয়াই দোয়া, ঠিক না বা ঠিক? সে আল্লাহ বলছেন তানজিলুল আজিজুর রাহিম, আমি মুহাম্মদকে সোজা রাস্তায় উঠিয়ে দিয়েছি। কেউ যদি সোজা রাস্তায় চলতে চায়, আল্লাহ বলছেন আমাকে ধরো, আমি সোজা রাস্তায় তোমাকে তুলে দেব। সূরা আল ইমরানের একশো এক নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কেউ যদি আমাকে মজবুত করে ধরে, আমি আল্লাহ নিজে তাকে হেদায়েত দান করে দেই। সিরাতুল মুস্তাকিমের আরেক নাম হলো রাহমাতাল লিল আলামিন। কেউ যদি আপনাকে বলে সিরাতুল মুস্তাকিম কোনটা, দেখিয়ে দিবেন রাসূল যেখানে সিরাতুল মুস্তাকিম, রাসূল ঘুমাতেন সিরাতুল মুস্তাকিম ঘুমাতো, রাসূল যুদ্ধ করেছেন সিরাতুল মুস্তাকিম যুদ্ধ করেছে, ঠিক না বাটি? এখন মুসলমানরা ভয়ে অস্থির। হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, আল্লাহ বলছেন হত্যার জন্য মুমিনদেরকে উৎসাহিত করো। এই আয়াত এখন অ্যাপ্লিকেশনের সময় এসেছে, কারণ সারা দুনিয়ার কাফেররা চেষ্টা করছে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য, ঠিক না বাটি?
আর আমরা একত্রিত হব। কালেমা আছে যেখানে আমরা আছি, মসজিদ আছে যেখানে আমরা আছি, কোরবানি আছে যেখানে আমরা আছি। ছোট্ট ছোট্ট মাস্তা নিয়ে দলাদলির সময় নেই, এখন আমাদেরকে একত্রিত হতে হবে। রাসূল দশ বছরে আশিটা যুদ্ধ করেছেন। কয়টা? আশিটা। আপনারা কয়টা করছেন? সত্তরে একটা হয়েছে, এটা ঠেলা সামলাইতে সামলাইতে জান শেষ, অনসলের দে। আশিটা করেছেন যুদ্ধ, সাতাশটাতে নিজে সেনাপতি ছিলেন রাহমাতাল্লিল আলামিন। রাসূল বলছেন যে যুদ্ধবিদ্যা শিখে না ও আমার উম্মত না, ও আমার উম্মত না। মুসলমানদেরকে মারবেন আর শুধু খাইব মুসলমান, সেই সময় নেই। রাসূল দশ বছর খেয়েছেন, তেরো বছর খেয়েছেন, দশ বছর দিয়েছেন, ঠিক না বা ঠিক? তবে আমরা আগে আক্রমণ করতে জানি না, আমাদেরকে আক্রমণ করবা আমরা ফেরত দেব, যেভাবে আক্রমণ করবা সেভাবে আমরা ফেরত দিয়ে দেব, ঠিক না বা ঠিক? আমাদের পক্ষ থেকে প্রতিশোধ নিচ্ছেন কে? আরো জোরে হও। এক আলেমরে আসতেই দিবে না বাংলাদেশ। তখনকার একজন প্রতিমন্ত্রী তিনি বলছেন এই এই আলেম নিষিদ্ধ। আমিও ছিলাম। করোনা আসলো, উনি নিষিদ্ধ হয়ে গেলেন। করোনার প্রথম ধাক্কায় গিয়ে গই হড়ে খড়ে গিয়ে গই বাস কারে তাড়াস। আমার ওই ছোট ভাইটা বেচারা পড়ে আছে, বাহিরে আসতে পারে না, কিন্তু আমরা তো জমিনে আছি। কি বলেন? আল্লাহ দায়ীদেরকে আরো বাড়িয়ে দেন, বলেন আমিন। আল্লাহর বন্টন কত সুন্দর। এক সাইদি লোকান্তরে লক্ষ সাইদি চলছে দাওয়াতের কাজ, আলহামদুলিল্লাহ বলো। ওরকম হবে না, কারণ কারো জায়গা কেউ পূরণ করতে, ইউকবিদুল ইলমা বিকাবদিল উলামা, বুখারী বর্ণনা রাসূল বলছেন আলেম উঠে গেলে এলেম কি হয়? উঠে যায়। আল্লামা শফি সাহেবের জায়গা কেউ পূরণ করতে পারবে না, ঠিক না বাটি? বাবরীনগরের জায়গা কেউ পূরণ করতে, আল্লামা সিফাতুল্লাহর জায়গা কেউ পূরণ করতে পারবে না। প্রত্যেকের জায়গা আল্লাহ আলাদা করে দিয়েছে। আর এই কোরআনের পাখির জায়গা কেউ দলে দলে এসে আর কালেমা পড়বে না। কোথাকার কোন দায়ে তার দাওয়াতে তিনজন চারজন ইসলাম গ্রহণ করেছে, আর এই কোরআনের পাখির দাওয়াতে একবার সাতাত্তর জন অমুসলিম একসাথে কালেমা পড়েছে। পঞ্চাশ ষাট নর্মাল ব্যাপার ছিল। আল্লাহ তার কবরকে আপনি জান্নাতের নূর দিয়ে ভরে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। তানজিলুল আজিজুর রাহিম। দেখেন আল্লাহ শব্দ চয়ন করলেন কি, এটা নাজিল হয়েছে যিনি সবচেয়ে পরাক্রমশালী তার পক্ষ থেকে, তারপরে তিনি রাহিম। আগে বলছেন কি পরাক্রমশালী, কোরআনের সাথে এদিক সেদিক করবি হাত মোসড়া তোরে দুনিয়াও শেষ আখিরাতও। কোরআন বাদ দিয়েছো সিলেবাস থেকে, একটু তামসা টের পাবা একটু পরে।
ঢাকা ভার্সিটির এক শিক্ষক বলতো, ইসলাম যে কেন বিবাহের প্রচলন করলো, ছেলে মেয়েরা একসাথে সবাই ঘুমাবে, একসাথে উঠবে, একসাথে সবকিছু করবে, কেন বিয়ের প্রচলন হলো? কিছু ছাত্র গিয়ে বলছে, স্যার আপনার মেয়েটাকে আমাদের সাথে দেন। কয় কি কও, আই তো এটা আনলাই কই না, আই কেছি মানুষের লাই। কুত্তার চরিত্র তোদের, যারা ইসলাম বাদ দেয় কুত্তার চেয়ে নিকৃষ্ট চরিত্র, ঠিক না বা ঠিক? কেমনে ইসলাম বাদ দাও? ওহি বাদ দিয়েছো, তুই মুশরিক। তুই আল্লাহর কথা বাদ দিয়ে আরেকজনের কথা ঢুকিয়েছিস, তুই মুশরিক। ওয়েট এন্ড সি, তুই দেখ মৃত্যুর পরে কিভাবে আমাদের আশি লক্ষ শিশুরা তোকে পায়ের তলায় দেয়। দেখ কার কথা, কার কথা? সূরা ফুসসিলাতে আল্লাহ বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ বলছেন, কাফেররা বলবে, show us those people who made us stray, ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, তাদেরকে পায়ের তলায় দেব। তাহাতা আকদামিনা, কার কথা? কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট লাগে? একটু জোরে হনসে আল্লাহু আকবার। ওই না অনে তো না হন, অনে জোরে হনসে। ওই তো ওই। আলহামদুলিল্লাহ, বড় সুন্দর মানুষ, আলহামদুলিল্লাহ। আজিজ মানে কি? পরাক্রমশালী। কিরকম পরাক্রমশালী? উনিশশো বিরানব্বই সাল, একানব্বই, আনোয়ারের যে ঘূর্ণিঝড় হলো, মনে আছে না আপনাদের? অনেকেরই মনে আছে। দরিয়ার পানি এত গরম ছিল, জাল যেখানে লেগেছে পুড়ে ছাই হয়ে গেছে। এই দরিয়ার পানিকে গরম করলো কে? আরো জোরে বলেন। আল্লাহর হাবিব বলেছেন, তাহাতা কুল্লা বাহারিন মা নার কুল্লা নাহারিন বাহার, প্রত্যেক সাগরের নিচে আগুন আছে, আগুনের নিচে সাগর আছে। চোদ্দশো বছর আগে বলছেন রাহমাতাল লিল আলামিন, এই সাগরের নিচে যদি আগুন না থাকতো সমস্ত প্রাণীগুলো ঠান্ডায় মরে যেত। এই সাগরকে আবার বলেছেন, অধিকাংশ মুফাসসিরিনে কেরাম, অনেক মুফাসসিরিনে কেরাম বলেছেন এই সাতটা সাগর সাতটা জাহান্নাম। সাতটা কি? জাহান্নাম। ওয়াল বাহরিল মাসজুর, আগুনে ভরা সাগরের কসম। কে করছেন? আল্লাহ। সে আল্লাহ বলছেন আমি আজিজ, আমি রাহিম, আমার রহমত কেমন? তোমরা কোনো সময় রহমত থেকে নিরাশ হয় না। রহমত পাওয়ার জায়গা তিনটি। কয়টি? প্রথম রহমতের জায়গা হলো কোরআন। পড়েন আর রহমান, পড়েন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআন আসার আগে রাসূল ছিলেন আলামিন, কোরআন আসার পরে তিনি হলেন রাহমাতাল লিল।
দুই নম্বর রহমত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। তিন নম্বর রহমত হলো আপনার ঘরের ভিতরে পিতামাতা দুইজন হলো রহমত, অখফিজ লাহুমা জানাহাজ্জুল মিনার রাহমা, তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দাও, তাদের জন্য রহমতের দোয়া করো, তোমাকে রহমত দিবেন কে? রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আবার সূরা জুমারের ভিতরে আল্লাহ বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিরাশার কোনো চিহ্ন আমাদের ডিকশনারিতে।